একটা গ্রামে পাশাপাশি দুটি পরিবার থাকতো। তাদের বাড়ির পিছন দিকে একটা রাস্তা ছিল। রাস্তা দিয়ে একটা বাঘ প্রায়ই যাওয়া আসা করতো। একদিন বাঘটি অন্য দিনের মতোই রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে শুনতে পায়, এই বাঘিনীর মেয়ে, কাজগুলো তাড়াতাড়ি কর।
দেখি তো, এই বাড়িতে হয়তো আমার একটা মেয়ে আছে। ওকে বাড়িতে নিয়ে গেলে ওর মা খুব খুশি হবে।
এই বলে বাঘটি বাড়ির মধ্যে গেল।
কোথায় আমার মেয়ে, কোথায় আছে? আমি ওকে নিতে এসেছি।
বাড়ির সকলে ভয় পেয়ে গেল, কিন্তু তবুও শাশুড়ি তাকে জোর করে পাঠালো। যাও তো বাপু তুমি, না হলে ও যে আমাদের সবাইকে খেয়ে ফেলবে। এরপর সে বাঘের পিঠে উঠল, উঠে বাঘের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। যেতে যেতে বাঘটি জিজ্ঞাসা করলো,
বলো তো মা, আমার কান দুটো কেমন?
তোমার কান দুটো খুবই সুন্দর।
বলো তো আমার লেজটা কেমন?
তোমার লেজটা আরও সুন্দর, একেবারে বাঁশির মতো। সে গাল হাঁ করলো, তখনই বাজে গন্ধ বেরোলো।
আমার গালের সুগন্ধটা কেমন বলো তো?
তোমার গালের সুগন্ধের তুলনা হয় না, বেল ফুলের মতো সুগন্ধ।
এই গন্ধটা কেমন বলো তো?
তার নাকে পচা দুর্গন্ধ আসলো। সে সেটা অনেক কষ্টে সহ্য করে বলল, এই সুগন্ধটা তো আরও সুন্দর, একেবারে মনটা জুড়িয়ে যায়। বাঘ মনে মনে বলল, এ নিশ্চয়ই সত্যি আমার মেয়ে, একে আমি খাবো না।
এই দেখো গিন্নি, তোমার মেয়েকে নিয়ে এসেছি, তাড়াতাড়ি এদিকে এসো।
তাড়াতাড়ি বাজারে যাও, গিয়ে কিছু নিয়ে এসো। এরপর সে বাজারে গেল। সেখানে গিয়ে গর্জন করতেই লোকেরা সব ছুটে পালালো।
কিছুক্ষণ পর সে একটা বস্তা নিয়ে বাড়িতে ফেরে।
দেখ মা, এর ভেতর সব আছে, এগুলো নিয়ে রান্না কর। আমরা একটু ঘুরে আসি, আজ তোর হাতের রান্না খাবো। বাহ, খুব সুন্দর হয়েছে রান্না, আহা কি স্বাদ।
এভাবেই কিছুদিন কেটে যায়। মেয়েটা অনেক দিনই তো হলো শ্বশুর বাড়ি থেকে এসেছে, এখন তো ওকে শ্বশুর বাড়িতে পাঠাতে হয়। তুমি বাজারে গিয়ে ওর জন্য শাড়ি আর গয়না নিয়ে এসো। কিছুক্ষণ পর সে একটা বস্তা নিয়ে ফেরে এবং তার মেয়েকে নিয়ে মেয়ের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয় এবং বউটিকে তার বাড়িতে পৌঁছে দিয়ে যায়। পাশের বাড়ির বৃদ্ধা মহিলাটি খুবই লোভী ছিল। সে বলল, দেখেছ ওই বউটা কত সোনা গয়না নিয়ে এসেছে, তুমিও বাঘের মেয়ে হয়ে যাবে আর ওর থেকে বেশি সোনা গয়না নিয়ে আসবে। দেখো মা, আমি ওর থেকে কত বেশি সোনা গয়না নিয়ে আসি ওই বোকা বাঘের থেকে। এইবার এসেছে, এইবার শুরু করি। এই বাঘের মেয়ে, কাজগুলো তাড়াতাড়ি কর, কি করছিস এখনো? এইবার মনে হচ্ছে শুনতে পেয়েছে, তাড়াতাড়ি বাইরে যাও, এক্ষুনি আসবে ও।
এই বাড়িতেও মনে হয় আমার একটা মেয়ে আছে, গিয়ে দেখি তো। এই বাড়িতে আমার মেয়ে আছে, সে কোথায়? আমি তাকে নিতে এসেছি।
আমি তোমার মেয়ে, চলো আমি তোমার সাথে যেতে চাই।
কিছু দূর গিয়ে বাঘ জিজ্ঞাসা করল,
বলো তো মা, আমার কান দুটো কেমন?
তোমার কান দুটো কি বাজে দেখতে, একদম জুতোর মতো।
বলো তো মা, আমার লেজটা কেমন?
তোমার লেজ, ওটা তো একটা সরু লাঠির মতো। বাঘটি গাল হা করে বলল,
আমার গালের সুগন্ধটা কেমন বলো তো?
ও বাবা, কি বাজে গন্ধ, ওটাকে আবার সুগন্ধ বলছে।
বলো তো এই সুগন্ধটা কেমন?
ইস, কি বাজে পচা গন্ধ, বমি এসে যাচ্ছে। বাঘ মনে মনে বলল, এ আমার মেয়ে হতে পারে না। বাড়িতে নিয়ে অন্য বাঘেদের সঙ্গে খেয়ে হাড়গুলো একটা পুঁটলিতে করে বউটির বাড়ির উঠোনে গিয়ে রেখে আসলো। এটা কি রাখা রয়েছে দেখি তো। হাত দিতেই হাড়গুলো ছড়িয়ে পড়ল। হাড়গুলো তার বৌমার শাড়িতে জড়ানো। দেখে সে বুঝতে পারল এগুলো তার বৌমার। তার বৌমাকে বাঘে খেয়ে নিয়েছে। আমার বৌমাকে বাঘে খেয়ে নিয়েছে গো, আমার সোনা পাওয়া হলো না গো।